আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনারা অনেকে আপনাদের Absher অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে চাচ্ছেন। কিভাবে চেঞ্জ করবেন হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আগে Absher অ্যাকাউন্টের মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য আপনাকে Absher মেশিনে যেতে হতো, তবে এখন থেকে আপনাকে কোথাও যেতে হবে না। আপনি ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনার Absher অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি যতবার ইচ্ছা ততবারই চেঞ্জ করতে পারবেন। আমি আজকে আপনাদের চেঞ্জ করে দেখাবো। Absher মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে Nafath অ্যাপসটি ইনস্টল করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা আছে এবং Nafath অ্যাপস রেজিস্ট্রেশন করা আছে। আমি প্রথমে এটাকে লগ আউট করে নিচ্ছি। লগ আউট করার পর আপনাদের সবার এখানে সেম হোম পেজ দেখাবে। এটা যদি আরবিতে থাকে অবশ্যই ইংলিশ করে নেবেন। দেখুন লগ ইনের নিচে সেটিংস যে অপশনটি আছে সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দুইটা অপশন দেখাবে, Absher সেলফ সার্ভিসেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার তিনটা অপশন আসবে। 2 নম্বরে দেখুন update your digital identify number, তো আমরা এখানে ক্লিক করব। 2 নম্বরে ক্লিক করার পর প্রথমে আপনার ইকামা নাম্বার দিতে বলবে। আমি আমার ইকামা নাম্বার দিচ্ছি। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব। এরপর আপনি যে নতুন মোবাইল নাম্বারটি দিতে চাচ্ছেন ওই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। 0 দিবেন না, আগে আপনারা 5 থেকে শুরু করবেন বা আপনার ডিজিট যেটাই হোক প্রথমে 0 দেওয়ার দরকার না, এখানে লেখাই আছে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। আমার যে মোবাইল নাম্বারটি এখানে দিছি নিউ নাম্বার, ওখানে একটা ওটিপি যাবে। তো ওটিপি দেখুন চলে আসছে। আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। ভেরিফাই করার পর এখানে ফেস ভেরিফিকেশন চাইবে। আমি আমার ফেসটা ভেরিফিকেশন করে নিচ্ছি। আপনারা নাফাতে এভাবে করে নেবেন। যাদের এই যে ফেস ভেরিফিকেশন করতে একটু সমস্যা হয় আপনারা ফোনটা একবার সামনে আনবেন আর একবার পিছনে নেবেন। আমাদেরকে অনেকেই কমেন্টস করে যাবে ফেস ভেরিফিকেশন করার সময় হচ্ছে না। আর সেকেন্ড, বর্তমানে ফেস ভেরিফিকেশন করতে একটু সময় নেয়, হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিট সময় নেবে। আপনারা ধৈর্য সহকারে মোবাইলটা ধরে রাখবেন, এক্সিট করে দেবেন না। আমার ফেস ভেরিফিকেশন হয়ে গেছে। Your Absher mobile number has been successfully change, check after 10 minute. আমার এই নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে, বলতেছে 10 মিনিট পর চেক করতে। আমরা এখনই চেক করে দেখি। আমার Absher দিয়ে লগ ইন করে দেখি। ওকে, রেজিস্ট্রেশন করে নিচ্ছি। এই ভিডিওতে শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি আমার নাম্বারটি চেঞ্জ করছি, বাট 24 ঘন্টা পর আপনি চাইলে এই নাম্বারটি আবার চেঞ্জ করতে পারবেন। আমি খুব তাড়াতাড়ি আমার পুরাতন যে নাম্বার ছিল Absher অ্যাকাউন্টে ওটা সেট আপ করে নিচ্ছি। Same to same process. প্রথমে Nafath অ্যাপসে যাব, যাওয়ার পর লগ আউট করে নিব, কারণ আমার এখানে অলরেডি রেজিস্টার্ড করা। আমি লগ আউট করে নিচ্ছি। লগ আউট করার পর সেম পেজ আসবে আপনাদের সবার, লগ ইন এবং নিচে সেটিং। আমি সেটিংস অপশনে ক্লিক করব। উপরে দুইটা অপশন Absher সেলফ সার্ভিসেস, ওখানে ক্লিক করব। খুব শর্টলি দেখাই দিচ্ছি। 2 নম্বরে ক্লিক করব, update your digital identify number, এখানে ক্লিক করব। তারপর আমার আইডি কার্ড দিব, I mean ইকামা নাম্বার। নেক্সট বাটনে ক্লিক করব।
এরপর নতুন enter your new mobile number. আমার প্রথমে যে মোবাইল নাম্বারটি ছিল আমি ওটাই দিচ্ছি এখানে, আগে 36 ছিল ওটাই দিচ্ছি। দেওয়ার পর একটা ওটিপি আসবে, যে ওটিপি আসছে, এরপর ফেস ভেরিফিকেশন করে দিচ্ছি। দেখুন complete, your Absher mobile number has been successfully change, check after 10 minute. তো আমার পুরাতন মোবাইল নাম্বার 24 ঘন্টা পরেই সবার চেঞ্জ হয়েছে। আপনি মাসে যতবার ইচ্ছে ততবারই চেঞ্জ করতে পারবেন, তবে আমি সবাইকে বলবো যে অতিরিক্ত চেঞ্জ করবে না, তাহলে আপনার আইডি ব্লক করে দিবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে এভাবে আপনার আবশারের নাম্বারটি চেঞ্জ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।